একজন উদ্যোক্তা কোয়েল পাখি কালেক্ট করার পরে খাঁচা কিংবা ইনকিউবেটর নিয়ে যেন কোনো প্রকার টেনশন করতে না হয়, এজন্য Noa Agro ফার্ম দিচ্ছে কোয়েল পাখির পাশাপাশি উন্নত মানের লোহার খাঁচা ও ইনকিউবেটর। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, Noa Agro ফার্মে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সকলের সুবিধার্থে আমাদের দ্বিতীয় শাখা উদ্বোধন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমরা আমাদের ফার্স্ট কোয়েল পাখি নিয়ে যাব আজকে ফেনী মহিপাল আমাদের একজন প্রিয় উদ্যোক্তার বাসায়। আমাদের রাহাত ভাই আমাদের কাছে টোটাল এক হাজার পাখি এবং ফেনীর পাঁচগাছিয়ার সাকিব ভাই আমাদের কাছে অর্ডার করেন টোটাল তিনশত পাখি। আর এই তেরোশো পিস পাখি নিয়ে আমরা চলে যাব ফেনীর উদ্দেশ্যে। এজন্য আমরা আমাদের প্রত্যেকটা পাখির ক্যারেটগুলোকে শক্তপোক্ত করে বেঁধে আমরা আমাদের সিএনজিতে তুলে নিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তাদের উদ্দেশ্যে আমরা যে কথাটি বলবো, অবশ্যই Noa Agro ফার্মে ভিজিট করবেন। যেই কোনো ফার্মে ভিজিট করে দেখে শুনে আপনি আপনার পাখি কালেক্ট করবেন। আলহামদুলিল্লাহ আমরা রওনা হচ্ছি নোয়াখালী থেকে ফেনীর উদ্দেশ্যে। চলে যাব আমাদের প্রিয় রাহাত ভাইয়ের বাসায় ইনশাআল্লাহ। রাহাত ভাইকে আমরা দুটি লোহার খাঁচা ইতিপূর্বে পাঠিয়ে দিয়েছি। ভাই ওই খাঁচাগুলোকে যখন রেডি করে নিয়েছে তখন আমরা ভাইয়ের উদ্দেশ্যে আমরা ভাইয়ের পাখিগুলো নিয়ে চলে যাচ্ছি। প্রতিমধ্যে আমাদের সিএনজির গ্যাস যখন শেষ হয়ে যায় আমরা তখন সিএনজি স্ট্যান্ডে যাই এবং আলহামদুলিল্লাহ সেখানকার ভাই আমাদের দুঃখটা বুঝতে পেরে আমাদেরকে আগে আগে গ্যাসগুলো দিয়ে দেয়। আমরা যখন সিএনজিতে গ্যাসগুলো যখন নিয়ে নিলাম, এর পরবর্তী সময় আমরা আবার চলে গেলাম ফেনীর উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা পথে দাঁড়ালাম এবং মাঝপথে আমাদের সাকিব ভাই চলে আসছেন, যিনি আমাদের সাথে আলিঙ্গন করছেন, কোলাকুলি করছেন। আলহামদুলিল্লাহ ভাইয়ের ব্যবহারে আমরা অত্যন্ত মুগ্ধ হই। এর পরবর্তী সময়ে আমরা আমাদের সাকিব ভাইয়ের যে তিনশো পিস পাখি ছিল, আলহামদুলিল্লাহ আমরা একটা একটা করে ক্যারেট নামিয়ে দিয়ে ভাইয়ের পাখিগুলো ভাইয়ের সিএনজিতে তুলে দিব ইনশাআল্লাহ। এরপরে সাকিব ভাইয়ের পাখিগুলো যখন আমরা তুলে দিচ্ছি বা আমাদের সিএনজি থেকে যখন নামিয়ে দিচ্ছি, এর পরবর্তী সময়ে আমাদের প্রিয় রাহাত ভাই চলে আসছেন ওনার এক হাজার পাখি রিসিভ করার জন্য। ভাই আমাদেরকে রিসিভ করে ভাইয়ের বাসায় নিয়ে যায় এবং আমরা প্রত্যেকটা ক্যারেট থেকে পাখিগুলোকে বের করে খুব সুন্দর করে ভাইকে যে খাঁচা পাঠিয়েছি ওই খাঁচার মধ্যে আমরা সেট আপ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। Noa Agro ফার্মের এই খাঁচাগুলো দেখেন অত্যন্ত চমৎকার এবং খুবই শক্তপোক্ত। তাই যে কোনো সাইজের লোহার খাঁচা এবং ইনকিউবেটর এবং যে কোনো বয়সী কোয়েল পাখির জন্য যোগাযোগ করুন Noa Agro, নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার কেবল একটি, সেটি হচ্ছে zero one six one zero four double five six nine five. পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।